চলুন আমরা এখন জেনে নেই বাংলা সাহিত্যে লেখকদের ছদ্মনাম। প্রথমে আসি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ। এরপরে আমরা চলে আসি মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে গ্যাজি মিয়া। এরপরে যদি আমরা আসি, এরপরে হচ্ছে প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। এবং কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু। আর প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। প্রমোদ চৌধুরীর পর যদি আমরা চলে আসি বিমল ঘোষ। বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি। এরপরেই আমরা চলে আসি বিমল ঘোষের পরে আমরা যে লেখকের নাম রয়েছে সেটি হচ্ছে কাজেম আল কুরেশি, এর ছদ্মনাম হচ্ছে কায়কোবাদ। এরপরেই আমরা চলে আসি যে শেখ আজিজুল রহমান। এই শেখ আজিজুল রহমানের ছদ্মনাম হচ্ছে শওকত ওসমান। এরপরে আমরা চলে আসি আখতার উল ইমাম। এই আখতারুল ইমামের ছদ্মনাম হচ্ছে লুব্ধক। এরপরে আমরা চলে আসি যে লেখক রয়েছে চারুচন্দ্র চক্রবর্তী। এই চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, এই লেখকের ছদ্মনাম হচ্ছে নিহারিকা দেবী। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি 1 মিনিট সময় নিচ্ছি। এটা হচ্ছে যে আপনারা আমার এই ভিডিওগুলি শেয়ার করে রাখবেন। আপনার প্রয়োজন যদি নাও হয়, আপনার বন্ধু, আত্মীয়, বোন, বড় ভাই, ছোট ভাই এবং আশপাশের অনেকের এই তথ্যগুলো প্রয়োজন হতে পারে। তো আপনারা একটা শেয়ার, অবশ্যই একটা শেয়ার দিবেন ভিডিওটিতে। তো এর পরবর্তীতে আমি চলে যাচ্ছি বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়, এর ছদ্মনাম হচ্ছে যাযাবর। কালীপ্রসন্ন ঘোষ, কালীপ্রসন্ন ঘোষের ছদ্মনাম হচ্ছে ভুতুম পেঁচা। এরপরে আমরা চলে আসি যে বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল, বনফুল। এরপরে আমরা চলে আসি পরবর্তীতে যে লেখক রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়। এই সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীললোহিত। তো এরপরে আমরা পরবর্তী যে লেখক রয়েছে নিহার রঞ্জন গুপ্ত। এই নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম হচ্ছে বাণভট্ট। তো এরপরে যে লেখক রয়েছে যে সমরেশ বসু, এই সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকূট। এরপরে আমরা চলে আসি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের ছদ্মনাম হচ্ছে কালপুরুষ। গোলাম মোস্তফার ছদ্মনাম হচ্ছে সত্যপীর। গোলাম মোস্তফার পরে আমরা চলে আসি মধুসূদন মজুমদার। এই মধুসূদন মজুমদারের ছদ্মনাম হচ্ছে দৃষ্টিহীন। এরপরে আমরা চলে আসি স্বামী কালিকানন্দ। এই স্বামী কালিকানন্দের ছদ্মনাম হচ্ছে অবধূত। এরপরে আমরা চলে আসি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। তো প্রিয় ভিউয়ার্স, আমরা অল্প কিছু সময়ের মধ্যে বাংলা সাহিত্যে লেখকদের ছদ্মনামগুলো আমরা জেনে নিলাম। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লাগে। তো ভালো লাগারই কথা, আপনারা যদি শেয়ার করেন, আপনাদের মাধ্যমে সকলের মাঝে ভিডিওটি ছড়িয়ে পড়বে এবং সকলে কিছু জানতে পারবে। সকলে আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে, এই নীতিতে আমরা বিশ্বাস করে আপনারা ভিডিও শেয়ার করবেন, আপনাদের মাধ্যমে যাতে এই তথ্যগুলি সকলের কাছে পৌঁছায়। ধন্যবাদ সকলকে।